শুধু শিশু ধর্ষণের বিচারে হচ্ছে বিশেষ ট্রাইব্যুনাল, বললেন আইন উপদেষ্টা। এদিকে একশো সাতাইশ police কর্মকর্তার সঙ্গে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা। জানাবো সালথায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ। এবং সর্বশেষ জানাবো ক্ষমতা ধরে রাখতে চার শহীদ পরিবারকে ব্যবহার করেছেন Sheikh Hasina. দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শুধু শিশু ধর্ষণের বিচারে হচ্ছে বিশেষ ট্রাইব্যুনাল, বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, শুধু শিশু ধর্ষণ মামলার আদালত আলাদাভাবে বিচার করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল স্থাপনের বিধান রাখা হচ্ছে। এছাড়া নারী ও শিশু নির্যাতন দমন আইনের নতুন সংশোধনী অনুযায়ী আদালত চাইলেই মেডিকেল সার্টিফিকেট ও পারিপার্শ্বিক সাক্ষীর ভিত্তিতে ডিএনএ সার্টিফিকেট ছাড়াই দ্রুত বিচার করতে পারবেন। আইন উপদেষ্টা বলেন, রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টা কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনের বিষয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে ধর্ষণ ও নারী নির্যাতন আইনের সংশোধন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সবাই শিশুদের ধর্ষণ মামলার আদালত আলাদাভাবে বিচার করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল স্থাপন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি বলেন, বিয়ের প্রলোভন দেখিয়ে সম্মতি নিয়ে প্রতারণামূলক কিংবা বিয়ের প্রলোভন দেখিয়ে সম্মতিক্রমে যে ধর্ষণের বিচার, সেটা একটা আলাদা অপরাধ। সম্মতি ছাড়া ধর্ষণের ঘটনাকে আলাদাভাবে চিহ্নিত করা হবে। এক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিচার এবং তদন্তের সময়ই কমানো হয়েছে। এছাড়া ধর্ষণের মামলার ক্ষেত্রে কিছু সংজ্ঞা এনেছি। মামলার সংজ্ঞা পরিবর্তন করে শুধু পুরুষ কর্তৃক নয়, যে কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণকে শাস্তিযোগ্য করা হচ্ছে। এছাড়া ধর্ষণের সংজ্ঞাকে বিশদভাবে ব্যাখ্যা করা হচ্ছে। বলাৎকারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু প্রকৃত পেনিট্রেশন নয়, যে কোনো বস্তু দ্বারা আঘাত কিংবা পায়ুপথে বা যে কোনোভাবে যদি ধর্ষণ করা হয় তা ধর্ষণ বলে গণ্য হবে। তিনি বলেন, ডিএনএ রিপোর্ট না পাওয়ার বছর পর পর বছর মামলা ঝুলে থাকতো। রিপোর্ট ছাড়াই আদালত যদি মনে করে মেডিকেল সার্টিফিকেট ও পারিপার্শ্বিক সাক্ষীর ভিত্তিতে বিচার করা সম্ভব, তাহলে আদালত চাইলে ডিএনএ সার্টিফিকেট ছাড়াই দ্রুত বিচার করতে পারবেন। এছাড়া ভিকটিমদের নিরাপত্তার জন্য বিভিন্ন ব্যবস্থা করা হচ্ছে, বিভিন্ন ব্যবস্থা রাখা হচ্ছে। তাদের ক্ষতিপূরণ দেওয়া ও ধর্ষণের উদ্দেশ্যে যে কোনো ধরনের গুরুতর জখম করা হলে কঠোর শাস্তির মুখোমুখি করা হবে। একশো সাতাইশ police কর্মকর্তার সঙ্গে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায়ে একশো সাতাশ কর্মকর্তার সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ রয়েছে।
এই পরিস্থিতিতে সোমবার সারা দেশের মাঠ পর্যায়ে police কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। তিনি জানান, পুলিশের উচ্চ পদস্থ একশো সাতাশ কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। একই সঙ্গে বিভিন্ন দিক নির্দেশনা দেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এই বৈঠকে দেশের সব জেলার police সুপার, রেঞ্জ ডিআইজি, মহানগর police কমিশনার, সব ইউনিটের প্রধান, police সদর দপ্তরের তিনজন ডিআইজি ও সব অতিরিক্ত আইজিপি এবং আইজিপিদের উপস্থিত থাকার কথা রয়েছে। সালথায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ। ফরিদপুরের সালথা উপজেলার বাগবাড়ি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। তবে এই ঘটনায় এখনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জানা যায়, সালথার সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও BNP র সাবেক নেতা আসাদ মাতব্বরের সমর্থক আফতাব মৃধা এবং ফরিদপুর পৌর জামায়াতের সহকারী সেক্রেটারি জাহাঙ্গীর মোল্লার সমর্থক তুরাগ মাতুব্বরের মধ্যে কথা কাটাকাটি এক পর্যায়ে সংঘর্ষ বাধে। স্থানীয় সূত্রে জানা গেছে, সংঘর্ষের সূত্রপাত হয় সালথা বাজারের এক দেনা পাওনা সংক্রান্ত বিরোধ থেকে। ইফতারের আগে ওলামা লীগ নেতা হারুন মানুষের ও BNP সমর্থক আফতাব মৃধার মধ্যে বাগবিতণ্ডা হয়। হারুন মাতব্বর, যিনি বর্তমানে জামায়াতের সমর্থক হিসেবে পরিচালিত, ক্ষমতার প্রভাব খাটিয়ে আফতাব মৃধাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেন। এ নিয়ে দুজনের মধ্যে তর্ক বিতর্ক চলাকালে হারুন মাতব্বর আফতাব মৃধাকে থাপ্পড় মারেন। পরে স্থানীয়রা এসে পরিস্থিতি সামাল দেন। ইফতারের পর আফতাব মৃধা BNP সমর্থক মিজানের দোকানের সামনে গেলে সেখানে তুরাব মাতব্বর উপস্থিত ছিলেন। তিনি দোকানের সবাইকে সেখান থেকে চলে যেতে বলেন এবং হুমকি দেন যে না গেলে police দিয়ে গ্রেপ্তার করবেন। এই নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই খবর ছড়িয়ে পড়লে হারুন মাতব্বর ঢাল কতরা নিয়ে আফতাব মৃধাকে ধাওয়া করেন। এতে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে সংঘর্ষ শুরু হলে উভয় পক্ষ একে অপরের উপর হামলা চালায়। এ সময় জাহাঙ্গীর মোল্লার কয়েকজন সমর্থকের বাড়িঘর ভাঙচুর করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। জামায়াত নেতা জাহাঙ্গীর মোল্লা অভিযোগ করে বলেন, আমাদের পক্ষের কিছু লোককে আসাদ মাতব্বরের দলীয় সভায় ডাকা হয়েছিল, কিন্তু তারা সেখানে যায়নি। সেই ক্ষোভ থেকেই তারা সমর্থকরা আমাদের উপর হামলা চালিয়েছে এবং দশটি বাড়িঘর ভাঙচুর করেছে। অন্যদিকে BNP নেতা আসাদ মাতব্বর বলেন, আসলে জাহাঙ্গীর মোল্লা আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে এলাকায় আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। আমি সংঘর্ষের পক্ষে নেই। ঘটনার সময় আছি ছাত্রদলের ইফতার মাহফিলে ছিলাম। খবর পেয়ে পুলিশকে জানাই। সালথা থানার officer in charge Mohammad Ataur Rahman বলেন, সংঘর্ষের খবর পেয়ে police দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকা শান্ত রয়েছে। অভিযোগ পেলে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দলে নিজের একচ্ছন্ন ক্ষমতা ধরে রাখতে জাতীয় চার নেতাও তাদের পরিবারকে ব্যবহার করেছে Sheikh Hasina, এমনটাই দাবি করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। সোহেল তাজ বলেছেন, শেখ পরিবারের প্রয়োজন আওয়ামী লীগের মধ্যে ইউনিট দেখানোর, আর আওয়ামী লীগের মূল ইউনিটি হচ্ছে জাতীয় চার নেতার পরিবার, কেননা এটা বিশাল প্রভাব ফেলে আওয়ামী লীগের উপর। আওয়ামী লীগের সমর্থকরা জানে শেখ মুজিব এবং মুক্তিযোদ্ধাদের মধ্যে একটা বিভেদ আছে, কিন্তু এই দুই গোষ্ঠী এক থাকলে দলটাকে নিয়ন্ত্রণ করা যায়, যার জন্য নানাভাবে জাতীয় চার নেতা ও পরিবারকে খুব কাছের এমন একটি ব্যাপার দেখানো হয়েছে। কিন্তু নাসিম ভাই বা আশরাফ ভাইয়ের সঙ্গে যারা ঘনিষ্ঠভাবে কথা বলে থাকেন তারা অন্য চিত্র দেখেছেন। আওয়ামী লীগের মধ্যে ক্ষমতা ধরে রাখার জন্য এই পরিবারগুলোকে ব্যবহার করেছে Sheikh Hasina. ওই সাক্ষাৎকারে সোহেল তাজ পিলখানা বিডিআর হত্যাকাণ্ড তদন্ত ও তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে নিজের দায় দায়িত্ব নিয়েও কথা বলেছেন। পিলখানায় সংঘটিত নারকীয় হত্যাকাণ্ড নিয়ে সোহেল তাজ বলেছেন, বিডিআর হত্যাকাণ্ড একটি বিশাল ঘটনা, সেখানে সাতান্ন জন তুখোড় আর্মি অফিসারকে হত্যা করা হয়েছে। এই ঘটনার কার লাভ কার ক্ষতি এগুলো আমাদেরকে খতিয়ে দেখা প্রয়োজন। সোহেল তাজ বলেন, পিলখানায় হত্যাকাণ্ডের শিকার অফিসারদের মধ্যে আমি ব্যক্তিগতভাবে অনেককেই চিনতাম। তখনকার সময় বিডিআর এর জিডি জেনারেল শাকিলের সঙ্গে প্রায় আমার কথা হতো। ওনার আমন্ত্রণে আমি পিলখানায় গিয়ে বিডিআর সদস্যদের সঙ্গে কথা বলেছি। সেদিনের ঘটনার বর্ণনা দিয়ে সোহেল তাজ আরো বলেন, আমি এই ব্যাপারটা নিয়ে আইজিকে ফোন করেছিলাম, তাকে বলেছিলাম ওই জায়গাটা যেন যার police আনসার দিয়ে ঘিরে ফেলা হয়, কিন্তু উনি তখন আমাকে বলেছিলেন এখানে তো মন্ত্রী মহোদয় আছে, তার মানে তিনি আবার নির্দেশ নিতে পারছেন না। আমি স্বরাষ্ট্রমন্ত্রী সায়রা খাতুনকে এই একই বিষয় বলেছিলাম, কিন্তু তিনি আমাকে বলেছিলেন এই বিষয়টা প্রধানমন্ত্রী দেখছেন। তারপর আমি প্রধানমন্ত্রীকে ফোন করেছিলাম, কিন্তু তিনি আমাকে বললেন বিদেশে বসে বেশি বোঝা না। সোহেল তাজ বলেন, এরকম ঘটনা ঘটলে সর্বপ্রথম আক্রান্ত জায়গাটা ঘেরাও করে ফেলতে হয়, যাতে করে ভেতরে যারা ঘাতক আছে তারা যেন বুঝতে পারে তাদের কোনো পালাবার রাস্তা নেই। তারা যদি জানে পালাবার কোনো পথ নেই, তাহলে হয়তো তারা এই হত্যাযজ্ঞগুলো নাও করতে পারতো। বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে সোহেল তাজ বলেন, আমি দেশে এসেছিলাম দশ মার্চ, এগারো তারিখ আমাদেরকে বলা হয়েছিল বিডিআর এর এই ঘটনার সব তদন্ত কর্মকাণ্ড একটি কোঅর্ডিনেটিং কমিটি দেখবে, আর এই কমিটির মূল ব্যক্তি হলেন তৎকালীন বাণিজ্য মন্ত্রী লে কর্নেল ফারুক খান। এরপরে এই ঘটনার সব ফাইল এবং কার্যক্রম আমাদের হাত থেকে চলে গেল। শুধু তাই নয়, বিডিআর সম্পর্কে আমাদের কোনো প্রশ্ন করা হয়নি, আমরা কিছু জানি কিনা সেই সম্পর্কে কিছু জানতে চাওয়া হয়নি, যার ফলে এসব কর্মকাণ্ডগুলো আমরা কাছ থেকে অদ্ভুত লাগেছিল। কেন এগুলো তো এমন হওয়ার কথা না। তিনি বলেন, এই সাতান্ন জন অফিসার ওয়ান ইলেভেনের সময় কিন্তু সক্রিয় ছিল, তারা সে সময় চেষ্টা করেছিল দেশটা রিফর্ম করার জন্য। এদের মধ্যে বেশ কয়েকজন অফিসারও ছিলেন যারা সে সময় Khaleda Zia এবং হাসিনাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, কিন্তু এটা অনেকেই ভালোভাবে নেননি। সোহেল তাজ বলেন, আমি চেয়েছিলাম এই ঘটনার একটা সঠিক তদন্ত হোক, কিন্তু কোঅর্ডিনেট কমিটি গঠনের দুই মাস পর তো আমি পদত্যাগ করেছি। তারপর কি হয়েছে সে বিষয়ে আমি কিছু জানি না, কারণ পদত্যাগের পর আমি আমেরিকাতে চলে যাই। পদত্যাগের বিষয়ে সোহেল তাজ বলেন, দুর্নীতির বিরুদ্ধে আমি এগিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে সরকার থেকে একটু সহযোগিতা করা হয়নি। এরকম একটা পরিস্থিতিতে তো আর মন্ত্রিত্ব ধরে রাখা যায় না। আমি যদি টাকা বানাতে ওই চেয়ারে বসতাম আর অন্যদের মতো প্রতিবাদ না করে চালিয়ে নিতাম, তাহলে কিছুই হতো না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।